शंकर बाबा पार करेगा, भोला बाबा पार करेगा, भोले बाबा पार करेगा, जटा बाबा पार करेगा, जटा बाबा पार करेगा, बाएं बाबा पार करेगा।
আজ আঠারোই শ্রাবণ সোমবার, আর এই শ্রাবণ মাসের সোমবারকে ঘিরেই দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার আশায় শয়ে শয়ে মানুষ ছুটে যায় সবুজ অরণ্য এবং বেলে পাথরের টিলা ঘেরা এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, যার আশেপাশে উপজাতীয় সংস্কৃতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে এমনই একটি স্থান হল পরেশনাথ। এই পরেশনাথ শিব মন্দির হল দেবাদিদেব মহাদেবের একটি খোলা মন্দির, যা স্থানীয় মানুষদের কাছে অত্যন্ত একটি পবিত্র স্থান। স্থানীয় মানুষদের মতে কংসাবতী জলাধার নির্মাণের সময় মাটি খনন করে পাওয়া এই শিবলিঙ্গটির সাথে আরও বেশ কিছু বৌদ্ধ স্থাপত্যের দর্শন পাওয়া যায়। এখানে প্রতি বছর শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ঘিরে প্রচুর ভক্তের সমাগম ঘটে। বহু দূর দূরান্তের মানুষ এই পরেশনাথ শিব মন্দির সংলগ্ন মুকুটমণিপুর জলাধার থেকে সুসজ্জিত ঘট কেউ মাথায় কেউ বা কাঁধে বাঁকে নিয়ে আশেপাশের গ্রামগুলিতে যান। তাদের আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে তাদের মনস্কামনা পূরণের আশায়। এই সকল ভক্তেরা জল নিয়ে যাবার সময় বাবা শিবের নামে নানা ধরনের স্লোগান বলতে থাকেন। প্রচুর মহিলা ভক্ত তাদের মনস্কামনা পূরণের আশায় দণ্ডি কেটে বাবা শিবের চারপাশে বেষ্টন করেন। বর্তমানে ডিজের আওয়াজে প্রচুর ভক্তকে দেখা যায় উচ্ছৃঙ্খলভাবে নাচানাচি করতে।
হর হর মহাদেব। জটাধারী গলায় সাপ, পরনে বাগছাল, সিদ্ধি খেয়ে টলমল করে আসছে কে দেখ। আরে ওটা তো বাবা মহাকাল। Bomb bomb Tarak bomb, bomb bomb Bhole bomb, bomb bomb Tarak bomb, bomb bomb Bhole bomb. স্বর্গমত্ত পাতাল কিংবা হোক না কৈলাস, ছাই ভস্য ধুলো মেখে বাবার বসবাস। মাথায় শোভিত অর্ধচন্দ্র, বাবার হাতে ত্রিশূল, কানে গুঁজা কোল কে আর কমরময় চুল। বোম বোম তারক বোম, বোম বোম ভোলে বোম, বোম বোম
জোরসে বলো। তারক বোম, আরে বোম বোম ভোলে বোম। সমুদ্র মন্থনে বিষপান কইরা হয়েছ নীলকণ্ঠ, ক্ষুদ্র হলে প্রলয় নৃত্যর করলণ্ড ভণ্ড। সংকটের কবলে পড়ে যখন এ ভুবন, ধরাধামে প্রকট হয় বাবা মহাদেব তখন।
বোম বোম তারক বোম, বোম বোম ভোলে বোম, সবাই মিলে
বোম বোম তারক বোম, আরে বোম বোম ভোলে বোম।
তুমি রক্ষক, তুমি ধ্বংস, জগৎ জন্মদাতা, তোমার কৃপায় ভাগ্য বদলাই তুমি যে বিধাতা। মহাদেবেই সব কিছু, মহাদেবে আছে ঘিরে, বাবার কাছে ছুটে যাই তাই আমরা বারে বারে।
বোম বোম তারক বোম, বোম বোম ভোলে বোম, বোম বোম তারক বোম, আরে বোম বোম ভোলে বোম।
সবাই মিলে
জল নিয়ে চল তাড়াতাড়ি, নদী আছে শিলাবতী, আমি হব মহাদেব, এই যে তুমি হবে কি পার্বতী?
শুরু করো।
বোম বোম তারক বোম, বোম বোম ভোলে বোম, বোম বোম তারক বোম, আরে বোম বোম ভোলে বোম।
জোরসে বলো।
শ্রাবণ মাসে বাবার মাথায় সবাই ঢালি জল, দূর দূরান্তে বেরিয়ে পড়ে বাবার ভক্ত দল। শুশুনিয়া জয়রামবাটিয়ার গোড়াবাড়ির ড্যাম, ভোলে বাবার জল আনতে লেগে যায় জ্যাম। বাবার মাথায় জল ঢাললে হয় যে পুণ্য ফল, এই আশায় উপবাস করে বাবার ভক্ত দল। পায়ের পাতায় ফুসকা পড়ে, শরীর করে টলমল, বাবার নাম করলে বেড়ে যায় মনোবল।
বোম বোম তারক বোম,
বোম বোম ভোলে বোম, বোম বোম তারক বোম, আরে বোম বোম ভোলে বোম।
ত্রিশূলধারী জটাধারী বাবার খেপা ভক্ত, মহাদেবের কত রূপ যাবে না করা ব্যক্ত। বাবার ভক্ত গাঁজাখোর কেউ বা দিগম্বর, কেউ বা প্রলয় নৃত্য করে জয় বাবা শিব শঙ্কর। রাত্রি জেগে উপবাস সঙ্গে হুকার টান, বাবার যত খেপা ভক্ত ধরে শিবের গান।
বোম বোম তারক বোম, বোম বোম ভোলে বোম, বোম বোম তারক বোম, জোরসে বলো।
সবাই মিলে
আরে বোম বোম ভোলে বোম।
আরো জোরে
গায়ে আমাদের গরম রক্ত, আমরা বাবার চরম ভক্ত। হর হর মহাদেব।
তুমি সত্য সনাতন, তুমি ঈশ্বরী নন্দন, তুমি স্বর্গের অধিপতি, তুমি ভক্তের জীবন। দয়াল তুমি সত্য সনাতন, তুমি ঈশ্বরী নন্দন, তুমি স্বর্গের অধিপতি, তুমি ভক্তের জীবন। আমি অতি অভাজন, না জানি ভোজন সাধন। আমি অতি অভাজন, না জানি ভোজন সাধন। ফিরে আছি তব আশায় বসিয়া, আমারে নিও কোলে তুলিয়া দয়াল, আমারে নিও কোলে তুলিয়া। তুমি ভবের কান্ডারি, দয়াল আমার। তুমি আমার ঈশ্বর, তুমি সবার মঙ্গল, তুমি হলে অন্তর্যামী, তুমি দয়াল সাগর, দয়াল আমার। তুমি আমার ঈশ্বর, তুমি সবার মঙ্গল, তুমি হলে অন্তর্যামী, তুমি দয়াল সাগর। আমার কোনো গতি নাই, তোমায় আমি সঙ্গে চাই। আমার কোনো গতি নাই, তোমায় আমি সঙ্গে চাই, নইলে দয়াল যাব আমি ডুবিয়া। আমারে নিও কোলে তুলিয়া দয়াল, আমার।